আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো tenil 3 mg tablet. Tenil 3 mg ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টেনিল 3 mg ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে bromazepam. টেনিল ট্যাবলেটটির বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এবার আসি এই ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। আবেগজনিত জটিলতা যেমন তীব্র মানসিক চাপ ও উদ্বেগ, পারস্পরিক সম্পর্কের অবনতি, অস্থিরতা, অনিদ্রা, অস্থিরতার কারণে সৃষ্ট বিষণ্ণতা। হৃদযন্ত্র ও শ্বাসতন্ত্রের জটিলতা যেমন pseudo angina pectoris, pericardial anxiety, tachycardia, আবেগজনিত উচ্চ রক্তচাপ, ডিসপনিয়া এবং হাইপার ভেন্টিলেশন। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের জটিলতা যেমন irritable bowel syndrome, epigastric pain, spasm ও ব্লোটিং ডায়রিয়া। ইউরিনারি ট্র্যাক্টের জটিলতা যেমন মূত্রথলির জ্বালাপোড়া, বারবার মূত্রত্যাগ ও ঋতুস্রাবজনিত সমস্যা। সাইকোসোমাটিক ডিসঅর্ডার যেমন মানসিক উদ্বেগজনিত মাথা ব্যথা, অ্যাজমা, পাকস্থলী ও অন্ত্রের ক্ষত, এছাড়াও বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের কারণে সৃষ্ট মানসিক উদ্বেগ নিরসনে একজন চিকিৎসক এই ঔষধগুলি প্রেসক্রিপশন করে থাকেন। bromazepam মানসিক যন্ত্রণায় নির্দেশিত অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। অধিক মাত্রায় সেবনে সিডেটিভ বৈশিষ্ট্য ও মাংসপেশির শীতলতা তৈরি করে। একজন চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী bromazepam সেবনে ক্ষেত্রবিশেষে মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। একজন রোগীর শারীরিক অবস্থা ও রোগের তীব্রতার উপরে নির্ভর করে একজন চিকিৎসক মাত্রা ও সময়কাল নির্ধারণ করে থাকেন। বয়স্ক এবং দুর্বল রোগী যারা রয়েছেন এবং যাদের যকৃতের কার্যক্ষমতা সীমিত, এমন রোগীর ক্ষেত্রে স্বল্প মাত্রায় একজন চিকিৎসক bromazepam দিয়ে থাকেন। শিশুদের জন্য এই ঔষধ নির্দেশিত নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে একজন চিকিৎসক শিশু দৈহিক ওজনের উপর ভিত্তি করে প্রয়োগ মাত্রা নির্ধারণ করতে পারেন।
কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ক্রিয়াশীল ঔষধের সাথে bromazepam ব্যবহার করলে এটির সিডেটিভ কার্যকারিতা বৃদ্ধি পেতে পারে। তাই এই ঔষধ সেবন করে গাড়ি চালানো বা কোনো ভারী কাজ করা উচিত নয়। যাদের যকৃৎ, শ্বাসতন্ত্র বা স্লিপ অ্যাপনিয়া সিনড্রোমের সমস্যা রয়েছে তাদের জন্য এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। এছাড়াও গর্ভাবস্থা বা স্তনদানকালে এই ঔষধগুলি ব্যবহার করা যাবে না। এই ঔষধগুলি ব্যবহারে অবসাদ, ঝিমুনি, মাংসপেশির দুর্বলতা, বিভ্রান্তি, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।